সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমরা খুবই ভালো আছি। আর আজকে আমরা উপস্থিত হয়েছি আমাদের আরবি এন্টারটেইনমেন্ট ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। আজকে আমাদের সাথে আছে হচ্ছে রানী সরকার। তো রানী সরকার একটি গান বলবে, অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। তার পাশাপাশি আমাদের চ্যানেল এবং পেজ ফলো এবং সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে সবসময় পাশে থাকবেন যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে। তো বেশি কথা না বলে সরাসরি চলে যাবো আমরা গানে।
ওরে এই আগুনে যে পুইরাছে, ওরে সে জানে তার যন্ত্রণা। ও বন্ধুর বিচ্ছেদ জ্বালা সইতে পারি না। এই আগুনে যে পুইরাছে সে জানে তার যন্ত্রণা। এই আগুনে যে পুইরাছে সে জানে তার যন্ত্রণা। বন্ধুর বিচ্ছেদ, বন্ধুর বিচ্ছেদ জ্বালা সইতে পারি না। বন্ধুর বিচ্ছেদ জ্বালা সইতে পারি না। সাধে সাধে প্রেম করিয়া রে, আরে ও বন্ধু পাইলাম যে লাঞ্ছনা রে। আমি সাধে সাধে প্রেম করিয়া রে, আরে ও বন্ধু পাইলাম যে লাঞ্ছনা রে। বন্ধুর প্রেমের এত জ্বালা আগে জানা ছিল না। আমার বন্ধুর প্রেমের এত জ্বালা আগে জানা ছিল না। বন্ধুর বিচ্ছেদ, বন্ধুর বিচ্ছেদ জ্বালা সইতে পারি না।
তাই
বন্ধুর বিচ্ছেদ জ্বালা সইতে পারি না।
সোনার জীবন শেষ করিলাম রে, আরে ও বন্ধু তোরে পাইলাম না রে।
আহা।
সোনার জীবন শেষ করিলাম রে, আরে ও বন্ধু তোরে পাইলাম না রে। কুল গেল কলঙ্ক রে হইল, এই বুঝেছিল পাওনা। আরে কুল গেল কলঙ্ক রে হইল, এই বুঝেছিল পাওনা। বন্ধুর বিচ্ছেদ, বন্ধুর বিচ্ছেদ জ্বালা সইতে পারি না, বন্ধুর বিচ্ছেদ জ্বালা সইতে পারি না। কি মায়ালা গাইলি বন্ধু রে, আরে ও বন্ধু ভুলিতে পারি না রে। আরে কি মায়ালা গাইলি বন্ধু রে, আরে ও বন্ধু ভুলিতে পারি না। কয় হারুনে বন্ধুর সনে, না যাই না প্রেমে কইর না। আরে কয় হারুনে বন্ধুর সনে, না যাই না প্রেমে কইর না। বন্ধুর বিচ্ছেদ, বন্ধুর বিচ্ছেদ জ্বালা সইতে পারি না, বন্ধুর বিচ্ছেদ জ্বালা সইতে পারি না। ওরে এই আগুনে যে পুইরাছে সে জানে তার যন্ত্রণা, এই আগুনে যে পুইরাছে সে জানে তার যন্ত্রণা। বন্ধুর বিচ্ছেদ জ্বালা সইতে পারি না, বন্ধুর বিচ্ছেদ জ্বালা সইতে পারি না, বন্ধুর বিচ্ছেদ জ্বালা সইতে পারি না, বন্ধুর বিচ্ছেদ জ্বালা ওই আমি সইতে পারি না।